এখানে আমার দুটো বিটরুট কাটা আছে। বিটরুট বলতে আমরা বাংলায় যেগুলো বিট বলি সবজি, দুটো বিটকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আপনারা আর একটু বড়ও কাটতে পারেন। কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কাটার আগে একবার ধুয়েছি আর কেটে একবার ধুয়েছি। এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। আপনারা যাদের মিক্সার গ্রাইন্ডার নেই তারা গ্রেটারে গ্রেট করে শিলে বেটেও নিতে পারেন অথবা এমনি রসটাকে বার করে নিতে পারেন। আমি অল্প একটু জল দিলাম, যদি লাগে পরে আরও একটু জল দেব, দিয়ে এটাকে গ্রাইন্ড করে ফিরে আসছি। বিটরুটটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। জল দিয়ে দিয়ে প্রায় দু কাপের মতো জল লেগেছে আমার বিটরুটটাকে এ করতে। তো এইবার আমি যেটা করব, এটাকে ছেঁকে নেব। যেগুলো দানা দানা থাকবে সেইগুলো আমি ফেলে দেব। ভালোভাবে ছেঁকে নিয়ে ফিরে আসছি। তারপরে এটাকে যতটা আমার বিটরুটের কাত বেরিয়েছে সেটাকে মেপে নেব। এটুকু মাত্র বেরিয়েছে বিটের কাত, এটা আর পেস্ট হয়নি, একটু আমার দু তিন দিন ছিল, অর্থাৎ শুকনো হয়ে গেছে, সেই জন্য হয়তো এইটুকু আমি অন্য তরকারিতেও ব্যবহার করে নিতে পারি অথবা ফেলেও দিতে পারি। একেবারে সামান্যই বেরিয়েছে। আর এতটা বেরিয়েছে আমার বিটের রস বলতে পারেন, বিটের জুস বলতে পারেন, বিটরুট জুস অথবা কাপ। যেহেতু আমি বিটের ডেজার্টটা কড়াতেই বানাবো, সেই জন্যে আমি একেবারে সরাসরি কড়াতেই মেপে মেপে ঢেলে রাখবো। তারপর পরের ইনগ্রিডিয়েন্টসগুলো দেব। এই কাপটা মেপে দেখব। আমি এই কাপটাকে নিয়েছি, আপনারা বাটি, মেজারমেন্ট কাপ যা খুশি নিতে পারেন। এটা আমার চায়ের কাপ নিয়েছি, দেখে নেব ক কাপ হলো। বিটরুট একটু মিষ্টি ভাব থাকে যদিও, তবুও যেহেতু আমি জল দিয়ে করেছি, রসটাকে বার করেছি, তার সঙ্গে কাতও আছে আর ছেঁকে নিয়েছি, দেখতেই পেরেছেন, তাই এতে আমার কোনো কিছুই আর গোটা জিনিস নেই। দেখুন প্রায় চার কাপের মতো হয়েছে। তিন কাপ ঢেলে দিলাম আর এইটা চার কাপ। চিনি নেবো আমি এর হাফ, অর্থাৎ অর্ধেক। রসটা আমি একেবারেই গ্যাসটা জেলে বসিয়ে দিলাম। যদিও ফ্লেমটাকে লোতে করে দেবো, প্রথমে হাই ফ্লেমেই দিয়েছি। দেখুন এই কাপ মেপে আমি বিটের রস নিয়েছি, চার কাপ বিটের রস হয়েছে আমার। তাই আমি এখন দেড় কাপের মতো চিনি দেব। তারপর যদি প্রয়োজন হয় তবেই আমি আরও চিনি দেবো, দেড় কাপ চিনি দিলাম, চার কাপের জন্য দেড় কাপ চিনি দিলাম। যে কাপ মেপেছি, যে কাপ বা বাটি মাপবেন, যতটা রস হবে ততটাই। যদি টাটকা বিট হয় তাহলে এতটাও জল দিতে লাগবে না, শুধু জল না, আমার এতে রসও অনেকটাই হয়েছে, কারণ বিট দুটো আমার বড়ই ছিল। চিনিটা গলতে থাক। এদিকে যেমন আমরা আইসক্রিম করলে কর্নফ্লাওয়ার দিই, তাতে ঠান্ডা অবস্থায় গুলে নিই, ঠিক সেম ওটা আস্তে আস্তে ফুটতে থাক। খুন্তিটা দিয়েই রাখলাম, ওটা উতলে যাওয়ারও খুব একটা ভয় নেই, এবং আস্তে আস্তেই করব। গ্যাসটা ফ্লেমে এতে রেখে আমি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেব এবং সেটাকে ভালোভাবে গুলিয়ে নেব, নিয়ে তারপরে আস্তে আস্তে ওতে ঢেলে মিশিয়ে দেব। এই ফুটতে শুরু করে দিয়েছে। এবার আস্তে আস্তে আমি কর্নফ্লাওয়ারটা ওর সাথে মিশিয়ে দেব, একটু একটু করে দেব আর একটু একটু করে মেশাতে থাকবো, কারণ আপনারা জানেন যে কর্নফ্লাওয়ার তলায় বসে যাওয়ার সম্ভাবনা থাকে। কর্নফ্লাওয়ার যাদের ঘরে নেই তারা অ্যারারুট দিতে পারেন, এবং অ্যারারুটটা কর্নফ্লাওয়ারের থেকেও দাম কম, কিন্তু কাজটা একই করে। আস্তে আস্তে দেব আর আস্তে আস্তে মিশিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেমটাকে কম করে রেখেছি। এই কর্নফ্লাওয়ার দেওয়ার ফলেই রসটা কিন্তু আরও বসে যাবে, গিয়ে মিষ্টি তৈরি হয়ে যাবে ভালো। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথেই কতটা ঘন হয়ে যাচ্ছে। খুব যে বেশি সময় লাগবে তাও না হতে, কারণ বিটের রস এমনিই ঘন ছিল আমার, বিটটা ভালোই আমার হয়েছে। দেখতেই পাচ্ছেন এখনই কিরম গলে যাচ্ছে, এই সরি বসে যাচ্ছে দেওয়ার সাথে সাথে। ওই জন্য ঘি দিলে যেটা হবে আরও সুন্দর ট্রান্সপারেন্ট হবে এবং আরও সুন্দর দেখতে হবে, একটা গ্লেজ আসবে যেটাকে বলতে পারেন, খুব সুন্দর রং হবে। ঘিটা দিয়ে আর একটু ফুটিয়ে নেব নিয়ে, আর এদিকে আমি যে থালাটায় ঢালবো বরফি করার জন্যে, সেই থালাটাতেও দেখুন একটু ঘি লাগিয়ে নিয়েছি। এটাকে ঘিটাকে আমি স্প্রেড করে দেবো, অর্থাৎ মাখিয়ে নেব বা ছড়িয়ে দেব। আমাদের কথায় কথায় এখন আমরা বাংলাটা একটা মিশ্র ভাষায় পরিণত হয়ে যাচ্ছে, যদিও সেটা আমাদেরও দায়ী, সেজন্য আমরা ভালো করে স্প্রেড করে নেব আর এটাকে নাড়তে থাকবো। এদিকে দেখুন কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। আমার ঘরে অল্পই ছিল ড্রাই ফ্রুটস, সেই জন্যে অল্প একটু কাঠবাদাম বা আমন্ড যেটা বলেন ভেঙে নিয়েছি, একটু কাজু নিয়েছি আর একটু মগজদানা নিয়েছি। এটাকে তিনটাতেই ভালো করে মিশিয়ে নিয়ে একটু তলায় ছড়িয়ে দেবো অল্প অল্প করে চারিদিকে।
আর ওপর থেকে বাকিটা ওপর থেকে দিয়ে দেব। যার যতটা ড্রাই ফ্রুটস পছন্দ হবে এবং ঘরে যদি বেশি থাকে দিতে পারেন, আমার কম ছিল বলে কম দিলাম। ব্যাস, ঘি ব্রাশ করে নেওয়ার পর এটাকে ছড়িয়ে দিলাম। ব্যাস, ওটাকে দেখে নিই আর একবার কি পর্যায়ে আছে।
ঘিটা দিলে খুব সুন্দর একটা চকচকে ভাব বা গ্লেজ আসে এবং কড়া থেকে সুন্দরভাবে ছেড়েও আসে, দেখতেও হবে চকচকে। এইভাবে বিটের ডেজার্ট বলুন বা হালুয়া কিংবা বরফি যেটাই বলুন, সেটা যদি বানিয়ে একবার দেখেন তাহলে দেখবেন ভীষণ ভালো লাগবে, আবারও বানাতে ইচ্ছা করবে। তাহলে পুরোটা স্কিপ না করে দেখুন, দেখলে আমি কিভাবে করলাম তার প্রতিটা স্টেপ বুঝতে পারবেন।
বলে রাখি, যাদের বিটের গন্ধটা ভালো লাগবে না তারা এখানে ছোটো এলাচ গুঁড়ো অথবা কেওড়া জল কি গোলাপ জল কিংবা ভ্যানিলা এসেন্স একটু দিয়ে দিতে পারেন। আমি এখানে একটু রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল একেবারে হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ দিয়ে দেবো, কারণ নিজে আমি খুব একটা রোজ ওয়াটারটা পছন্দ করি না, ওর একটা উগ্র গন্ধ থাকে, সেটা আমার ভালো লাগে না। তবুও যেহেতু এটা বিট করছি, সবার যদি পছন্দ না হয় খেতে, কিন্তু রোজ ওয়াটারটা দিলে সবার পছন্দ হয়ে যাবে। দু মিনিট না, আরও পাঁচ সাত মিনিটের মতো গ্যাস আস্তে করে জাল দিয়ে করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এবার কড়া থেকে ছেড়ে আসছে একটা, এরকম ঘোরালে একটা কড়া থেকে যেন ছেড়ে আসছে। এই সময় আমি আরও একটু ঘি দেবো, বলেছিলাম না আবার সময় আরও একটু ঘি দেবো। কতটাই ঘন হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এইবার আমি আর একটু ঘি দিয়ে দেবো। আমি দু চামচ ঘি ব্যবহার করলাম এর সাথে দিয়ে। এবার গ্যাস অফ করে দেবো। ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস আমি অফ করে দিয়েছি। এবার আমি এটাকে ঢেলে দেবো, ছড়িয়ে দেবো একটু একটু করে। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এই গাছ বিটের হালুয়াও বলতে পারেন, বিটের ডেজার্ট বা বিটের বরফি, এইভাবেও আপনারা এখনই গরম অবস্থায় খেয়ে নিতে পারেন, যেমন সুজির হালুয়া টালুয়া খাই আমরা সেইভাবে, অথবা ঠান্ডা করতে দিয়ে পিস পিস করে কেটেও যদি খান ভীষণ সুন্দর হয় খেতে। একবার করে খেয়ে দেখুন, এই অনুরোধটা রইল।
আবারও বলি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। করে আমরা ফিরে আসছি। বুঝতেই পারছেন গরম আছে এখনও, দেখুন একটু জিনিসটা কাঁপছে, তার মানে কি এটা আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, ছেড়ে যাচ্ছে। খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এবার ছেড়ে যাচ্ছে। এবার যেরকম খুশি পিস করে কেটে নিতে পারেন, ছোট ছোট করে পিস করেও কাটতে পারেন, বড় পিস করেও কাটতে পারেন, যা খুশি। আমি চৌকো করে পিস করে কেটে নিচ্ছি। এটা জাস্ট আন কত সুন্দরভাবে কেটে গেল। এইভাবে প্রতিটা আমি কেটে নেব। ভিডিও ভালো লাগলে আবারও বলি, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে আরোই ভুলবেন না, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আপনারা।